হ্যালো বন্ধুরা, মা উইথ মাঙ্গলিক থেকে দই মাটন করে দেখালাম। ভাদ্র মাসে প্রচণ্ড গরম, তো ওই জন্যে টক দই দিয়ে হালকা পাতলা মাংসর ঝোল রান্না করলাম। 600 গ্রাম মাটন নিয়েছিলাম, রেয়াজি খাসির মাংস এটা, আর 300 গ্রাম টক দই, তাতে ভালোভাবে মাখিয়ে নিলাম। অবশ্যই তার আগে মাংসটাকে গরম জলে ভালোভাবে ধুয়েছি। ক্লিনিং প্রসেসটা দেখালাম না। একটা বড় গোটা রসুন এবং 100 গ্রাম আদা বেটে নিয়েছিলাম। ওই আদা রসুন বাটাটা ভালোভাবে মিশিয়ে আবারও ভালোভাবে মেখে নিলাম। এবার আমি এটা এক রাত্রি ফ্রিজে রেখেছিলাম, আপনারা আধ ঘন্টা রাখবেন যদি হাতে অত সময় না থাকে। গোটা গরম মশলা তেলে ফোড়ন দেওয়ার জন্য, আর কাজু বাদাম আমন্ডসটা তো দেখালাম, ওটা বেটে নেব পরে। কড়ায় অবশ্যই সর্ষের তেল, 100 গ্রামের মতো সর্ষের তেল, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আগের দিনের ম্যারিনেশন করা মাংসটা দিয়ে দিলাম। যেহেতু ফ্রিজে ছিল অনেকটা জল বেরিয়েছে, ভালোভাবে ওটাকে নাড়াচাড়া করলাম। অন্তত আধ ঘন্টা লেগেছে ফুল হিটে নাড়াচাড়া করে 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 জলটা মরবার পর তারপর মাংস থেকে তেল ছাড়তে শুরু করলো এবং তেল ছাড়তে শুরু করল, যেন অদ্ভুত সুন্দর একটা কালার বেরিয়েছিল, যেটা আপনারা দেখতেই পাবেন, খুব সুন্দর লাগছিল দেখতে। দিয়েছিলাম অল্প হলুদ, যেহেতু দই মাটন একটু সাদা সাদা ব্যাপারটা রাখতে চেয়েছিলাম। দিয়েছিলাম চিনি, কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো। আমি পেঁয়াজ ব্যবহার করিনি, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। যেহেতু গরমকাল আমি একটু কম তেল মশলা ব্যবহার করতে চেয়েছি, যেহেতু রেয়াজি খাসির মাংস কম তেল দিয়েছি সেটা দেখতেই পেয়েছে। খুব সুন্দর কালার বেরিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কষাটা সম্পূর্ণ হয়েছে। এবার দেব আলু, যেহেতু ভাত দিয়ে খাবো তাই আপনারা এটা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। এবার ভালো করে একটু নাড়াচাড়া করার পর আগে থেকে ফুটিয়ে রাখা ঈষৎ উষ্ণ গরম জল দিলাম। ও হ্যাঁ, তার আগে 2 চামচ নুন দিয়েছি, পরে আর একটু নুন দেব, সেটা যতটা আপনার স্বাদ অনুযায়ী সেরকমই ব্যবহার করবেন। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। একদম সিমে 1 ঘন্টা লেগেছে রান্নাটা হতে। কাজু বাদাম এবং আমন্ডস বাটাটা মিশিয়ে দিলাম রান্নার শেষের দিকে, দিয়ে আর একটু ফুটতে দিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার। আরও কয়েকটা টাটকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারটা ভালো লাগার জন্য। আমার দই মাটন একদম রেডি। এটা আমি আমার মতো করে করেছি, এটা কিন্তু অথেন্টিক রেসিপি নয়, আগেই বলে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।